I can tell you want me.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওর টপিক দেখে বুঝে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে আমরা একটু বাইরে যাব ঘোরাঘুরি করতে, তো সেই ফুটেজটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে বাইরে যাই না। আর সবাই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন। আর এখন রেডি হয়ে নিব। তো আমরা আজকে একটু রিক্সা দিয়ে ঘোরাফেরা করব। আর এই তো রেডি হয়ে গেলাম। আর রেডি হয়ে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। আর এই তো আমার ফাইনাল লুক, দেখেন আমি কীভাবে রেডি হয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। আর এই তো দেখেন আমার ভাইয়ের রুমে আছি এখন। ভাইয়ের ফার্নিচারগুলো দেখেন কত সুন্দর, এগুলো সব নতুন বানিয়েছে। কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ড্রেসিং টেবিলটাও নতুন। আর এই তো দেখেন আমাকে কত সুন্দর লাগছে, সবাই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে আমার সাজটা। তো যেহেতু বাইরে গরম, হালকা পাতলার ভিতরে একটা ড্রেস পরে নিলাম। তো এখন চলে যাব। ছেলেমেয়েরা সবাই রেডি হয়ে গেছে, সবাই অনেক দিন ধরে বাইরে যায় না, তো ওদের অনেক বাইরে ঘুরতে যেতে মন চাচ্ছে। তো ওদেরকে নিয়ে একটু এই তো একটু রিক্সা দিয়ে ঘোরাফেরা করব। আমাদের যখন বেশি বেশি খারাপ লাগে ওই সময় আমরা রিক্সা ভাড়া করে রিক্সা দিয়ে ঘোরাফেরা করি। তারপর একটু পার্কে টার্কে যাই, না হলে একটু রেস্টুরেন্টে যাই। তো আজকে অনেকই ভালো লাগতেছে না বাসায়, তো যাব। তো সাথেই থাকেন, কোথায় কোথায় যাই দেখতে থাকেন। আর এই তো ফার্নিচারগুলো তো খুব সুন্দর হয়েছিল। আর ঘোরাঘুরির সম্পূর্ণ ভিডিওটা আমি ধারণ করতে পারিনি, ওখানে আমার আরেকটা আঙ্কেল চলে আসছিল, তো তাদের সাথে কথা বলতে বলতে মানে তাদের সাথে আঙ্কেল একটা আন্টি চলে আসছিল আমার পরিচিত, আমার খুব কাছের একটা আন্টি। তো তাদের সাথে গল্প টল্প করতে করতে আর ভিডিওর কথাটা ভুলে গিয়েছিলাম। তো পুরা ভিডিওটা আমি নিতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের জন্য নিয়েছি। অবশ্যই সবাই পুরা ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। যতটুকু নিয়েছি ততটুকুই অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ ভিডিওটা। তো এই তো রেডি টেডি হয়ে এখন বের হয়ে গেলাম। আর এই তো ছেলে মেয়ে আছে, আম্মু আছে, সবাই আছে, আম্মু আব্বু, আমার ছেলেরা, আমার ভাই, সবাই আছে। তো এই তো রিক্সায় উঠে গেলাম, ভাই সামনে বসেছে, পরের রিক্সায় আমার ছোট ছেলে, আমার দুই, আমার আম্মু আব্বু। আর এই রিক্সায় বসেছে আমার বড় ছেলে, আমার মেয়ে, আমি, আমার ভাই, আর ভাইয়ের বউ তো বাপের বাড়ি। তো এই তো এখন আমরা সবাই। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।